আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাইন্যান্স থেকে দশ ডলার বিশ ডলার দিয়ে ফিউচার ট্রেড করব কিভাবে, এমনকি ফ্রিতে রেড প্যাকের কোড দিয়ে আমরা ফ্রিতে আর্ন করব কিভাবে, আজকের এই ভিডিওতে এ টু জেড সকল বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন আমরা যদি মিম কয়েন দিয়ে প্রফিট করতে চাই, মনে করেন আপনি দশ ডলার এখানে ইনভেস্ট করছেন, আপনি এখান থেকে দুইশো ডলার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট profit করতে পারবেন। তো কিভাবে পারবেন আপনাকে এই বিষয়টা জানতে হবে। প্রথমে আমাদের কয়েনের মাদার কয়েনের দিকে লক্ষ্য রাখতে হবে। মাদার কয়েন হচ্ছে হচ্ছে বিটিসি। তো আমরা যদি বিটিসিতে একটা ক্লিক করে দিই, দেখেন বন্ধুরা বিটিসির মধ্যে আমরা যদি আসি, আমরা প্রথমে দেখব চার্ট। যেমন হচ্ছে আমরা যদি এক মিনিটের ক্যান্ডেল দিই, তাহলে আমাদের প্রতিটা ক্যান্ডেল আসবে কত, এক মিনিটের। দেখেন প্রতিটা ক্যান্ডেলই এক মিনিটের। তো আমরা যদি তিন মিনিটের দিই, প্রতিটা ক্যান্ডেল তিন মিনিটের, এক ঘন্টার দেওয়া হলে দেখেন এক ঘন্টার ক্যান্ডেল একটা কিন্তু অনেক বড় আসছে। তো এরকমই কিন্তু আমাদের চার্টটা দেখা হয়। তো আমাদের যেহেতু বাইন্যান্সের মধ্যে বিটিসি সবচেয়ে রেয়ার একটা কয়েন, যে কয়েনটা কেউই কিনতে পারে না। আমরা যদি কিনি মনে করেন এক লাখ নয় হাজার চারশো তেত্রিশ ডলার, তো এই ডলারটা দিয়ে কিনতে হবে, বাই করতে হবে, তাহলে আমরা কিন্তু একটা কয়েনও পাবো না, কারণ এটা রেট অনেক বেশি। তো আমরা কিনতে হবে মিম কয়েন। মিম কয়েন যেমন পেফে, তারপরে ডগি, এরকম অনেক কয়েন আছে যেগুলো আমরা zero point zero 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 three এরকম, তারপর অনেক কম দিয়ে কেনা যায়। তো আমরা মিম কয়েন কিনবো। যেমন আমরা দেখেন ফেফে, ফেফে কয়েন কিনতে পারি। দেখেন আমরা যদি ফেফে চার্টের মধ্যে যাই, দেখেন বাইন্যান্সের মধ্যে বিটিসি যেমন ডাউন দিছে, ফেফেও ডাউন দিছে। তো আমরা কিন্তু এগুলো দিয়েই কিন্তু বিটিসি স্বাদ গ্রহণ করতে পারি। তো আমরা প্রথমে বাই করতে হবে, তারপরে সেল। এখন কোন বা কিভাবে আমরা বাই সেল করব এই বিষয়টা জানতে হলে অবশ্যই আমাদেরকে ফলো করা দরকার। তো অবশ্যই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, তাহলে কখন বাড়বে কখন কমবে সকল বিষয় কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আমরা যদি ইনফরমেশন আসি, দেখেন বিটিসি সরি ফেফে, এখানে তাদের মার্কেট ক্যাপ হচ্ছে পাঁচ দশমিক সেভেন এইট বিলিয়ন, তারপরে total high rate zero point zero zero two, এই এই পর্যন্ত কিন্তু তারা যাবেই, zero point zero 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 two eight four. তো এই রেটে কিন্তু একবারে ভালো একটা প্রাইজে তো আমরা কিন্তু এখান থেকে হাজার হাজার ডলার আর্ন করব। তো এখন আসি কীভাবে আর্ন করবো। আমরা কয়েকটা কয়েনের দিকে লক্ষ্য রাখতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাই দিই আমি কি কয়েন কিনছিলাম। প্রথম হচ্ছে ডগি, তারপরে পেফে, তারপরে ন্যারো, তো নিরো সরি। তো এই কয়েনগুলো আপনারা কিনে রাখেন, আজকে না হয় কালকে কিন্তু এই কয়েনগুলোর প্রাইস হিউজ পরিমাণ বাড়বে। তো আপনারা সবাই দ্রুত এই কয়েনগুলো কিনে রাখেন, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রিটার্ন পাবেন। তারপরে আসি আমরা এখন কখন সেল করব? মনে করেন আজকে কিনলাম, তো আপনি যত দিন ধরে রাখবেন ততই আপনার প্রফিট। যেমন আপনি যত ধরেন দুই হাজার পঁচিশে কিনলেন, ছাব্বিশে বিক্রি করলেন, পঁচিশ আর ছাব্বিশের রেট কিন্তু এক হবে না, কখনো ডাউনে থাকবে না, সে আপে থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যেমন এখানে তাদের ইনভেস্টর বাড়ে, তেমনই বাই সেল বাড়ে, তো যার কারণে তারা কিন্তু এক রেটে থাকে না, তারা সব সময় প্রতি বছরই তাদের রেটটা চেঞ্জ হয়, রেটটা বাড়তে থাকে। যেমন ধরেন বিটিসি, বিটিসির আজকের রেট হচ্ছে কত? এক লাখ নয় হাজার তিনশো উনত্রিশ। তো দেখেন এটা টোটাল যে হাই রেট এটা কত উঠছে, এগারো হাজার নয়শো সত্তর। আমি কিন্তু দুই হাজার চব্বিশে দেখলাম কত, নয় হাজার, মানে সরি এক লাখ নয় হাজার এরকম ছিল, এখন হাই রেট উঠছে এগারো হাজার। তো আপনারাই ভাবেন সব বছর কিন্তু এক যায় না, এটা রেট বাড়বেই। তো সামনে দুই হাজার পঁচিশ গেল, তারপরে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশে কিন্তু এগারো হাজার ছাড়িয়ে আঠারো হাজার বিশ হাজার চলে যাইতে পারে। তো এভাবে মার্কেটটা সৃষ্টি হয়। হ্যাঁ, তো আপনারা সবাই কিছু কিছু কয়েন কিনে রাখেন, যেমন আমি দেখিয়ে দিলাম, যত ধরে রাখবেন ততই প্রফিট, যত ধরে রাখবেন ততই প্রফিট। তার মধ্যে আবার আপনারা প্রফিট করতে পারেন আপনারা বাই সেল করে। তো কিভাবে কখন বাই সেল করবেন সকল বিষয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়, তো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যুক্ত থাকবেন। এখন আসি রেড প্যাকের মধ্যে। আপনারা যারা যারা ফ্রিতে আর্ন করতেছেন, তাহলে আপনাদের প্রতি মাসের এক তারিখ থেকে আপনারা কিছু না কিছু কোড লাগবে, ওই কোডগুলো লিমিটেড, কেউ পঁচিশ ডলার পাবে, কেউ তিরিশ ডলার পাবে। তো এটা হচ্ছে আপনাদের বিশ জন মেম্বার, তিরিশ জন, পঞ্চাশ জন একটা লিমিটেড মেম্বার দিয়ে থাকে। তো আপনারা সবাই এই রেড প্যাকের কোড নেওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন যুক্ত, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে কোডগুলো দিতে সাহায্য করব। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন বাইন্যান্স সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি নিজের খেয়াল রাখবেন, প্রফিট করা করতে পারবেন ইনশাল্লাহ। নিজের উপর বিশ্বাস রাখেন। আল্লাহ হাফেজ।